শিল্প ও সাংস্কৃতিক গ্রুপের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম আমরা টিম কলাকানো আর আমাদের অন্যান্য বিভাগের মধ্যে অন্যতম এই বিভাগ কাহিনী বাহিনী রহস্য রোমাঞ্চ প্রেম কৌতুক এবং ভয়ের সাথে জুড়ে থাকুন না আমাদের এই কাহিনী বাহিনী সিরিজের সাথে বারে আচমকা তাও অন্য কোনো বড় শহর হলে এক কথা আফসোস করার বিশেষ কিছু থাকতো না কিন্তু বদলি করলো কলকাতা থেকে এলো। অন্ধ্রদেশে ইংরেজ আমলে ওই নাম ছিল এখন স্বাধীনতা পরবর্তী যুগে নাম হয়েছে এলুরু একটা আসার কথা বিয়ে থা করিনি বউ ছেলেপুলের বালাই নেই ঝাড়া হাত পা কাজেই তলপি তল্পা বিঁধে ট্রেনে উঠলাম স্টেশনে রামকৃষ্ণ রাও ছিলেন এর জায়গাতেই আমি যাচ্ছি ইনি বদলি হচ্ছেন কোয়েম্বাটুর একে থাকবার একটা আস্তানা সন্ধান করতে বলেছিলাম বিদেশ বিভুই কিছুই জানা নেই অন্তত মাথা গুঁজবার একটা জায়গা থাকা দরকার করমর্দন পরস্পরের কুশল জিজ্ঞাসার পর প্রশ্ন করলাম আমার আসার কি ব্যবস্থা হবে রামকৃষ্ণ প্রশান্ত হেসে উত্তর দিয়েছিলেন আরে চিন্তার কোনো কারণ নেই আমি যেখানে ছিলাম সেখানেই আপনি থাকতে পারবেন আর ইওলা খুব সদয় আর বাড়িটা যথেষ্ট খোলা মেলা যেতে যেতে রামকৃষ্ণ বললেন আমি এখানে একলাই থাকতাম বদলির চাকরির জন্য স্ত্রী আর পুত্রকে মামার বাড়ি মাদ্রাজে রেখে দিয়েছি তারপর হঠাৎ থেমে রামকৃষ্ণ জিজ্ঞাসা করেছিলেন আপনার নিজের রান্না করার অভ্যাস আছে বিশেষ নেই তবে কলকাতায় এলে মাঝে মাঝে নিজেকেই চালিয়ে নিতে হতো রান্না খেতে আপনাদের মানে বাঙালিদের হয়তো একটু অসুবিধা হবে সবই নরকেল তেলের রান্না কিনা আর কিছু বললাম না অদৃষ্টে দুর্ভোগ আছে জানি বাড়িটা বেশ পছন্দ সই চারপাশে একটু বাগান আছে নারকেল আর কিছু আম গাছ রান্না করার লোক একটা হয়ে গেল সংকরণ সে শুধু ভাত রেঁধে দিয়ে যাবে মাছ মাংস ডিম ছোঁবে না ওগুলো আমাকেই করে নিতে হতো রামকৃষ্ণ যাবার সময় একটি জিনিস দিয়ে গেলেন টেরাকোটার মূর্তি লাল রঙের প্রথমে আমি ভেবেছিলাম নটরাজের মূর্তি কিন্তু ভালো করে দেখলাম না নটরাজ নয় সেই ধরনের ভঙ্গি মুখ চোখের চেহারা বিভৎস চারিদিকে আগুনের লেলিহান শিখা রামকৃষ্ণ বললেন কি মূর্তি জানি না সাধুর কাছ থেকে পেয়েছিলাম তিনি বলেছিলেন কল ভৈরবের মূর্তি রোজ শুতে যাওয়ার আগে মূর্তিতে প্রণাম করে শুলে মঙ্গল হবে আর অবহেলা করলে কিন্তু অশুভ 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 এসব ব্যাপারে আমার ভক্তি শ্রদ্ধা একটু কম বরং বলা যায় আমি কিছুটা নাস্তি নিজের পুরস্কার ছাড়া আর কিছু মানে না তবু রামকৃষ্ণের মুখের ওপর আমি কিছু বলিনি বলতে পারিনি মূর্তিটা নিয়ে আলনার ওপর রেখে দিলাম এলুড়ুর চারিপাশে আমাদের ক্ষেত আমার কাজ এই সব তামাক পরিদর্শন করা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত তামাকে যাতে পোকা না লাগে লাগলে তার প্রতিষেধক কী তার উপর কিভাবে তাকে গুদামজাত করে রপ্তানির উপযোগী করা যায় সে বিষয় নির্দেশ অনেক দিন আমাকে গ্রাম অঞ্চলেই কাটাতে হতো তখন সংকরণ থাকতো বাড়ির তদারকিতে একেবারে নিস্তরঙ্গ জীবন সংস্কৃতির ছিটে ফোঁটা কোথাও নেই খিয়ার আর করা যাবে কটা লোক আর জীবন আর জীবিকা মেলাতে পারে মাসখানেক পর মুশকিলে পড়লাম শঙ্করও নিল না সেই সময় বর্ষার খুব প্রকোপ চারিদিকে ম্যালেরিয়া দিন পনেরো শয্যাপাত করে রাখে নিরুপায় নিজে সেই হাত পুড়িয়ে রান্নাবান্না করতে হয় কাজ বিশেষ নেই রাত আটটার মধ্যে শুয়ে পড়ি বাইরে বৃষ্টির নুপুর আর ব্যাঙের আলাপ জলছার আবহাওয়ার সৃষ্টি করেছে শুয়া মাত্র চোখে ঘুম এল রাত কত খেয়াল নেই হঠাৎ ধর্মর করে বিছানার উপর উঠে বসলাম মশারিতে আগুন ধরে দাউ দাউ করে জ্বলছে কি আশ্চর্য কি করে এটা হলো এত আগুন কোথা থেকে বেড সুইচ নেই ঘরের আলো বন্ধ করে তবে আমি শুয়েছি কারণ আলো থাকলে আমি ঘুমোতে পারি না ভীষণ বিপদে পড়ে গেলাম মশারি চারিদিক জ্বলে উঠেছে নাইলনের মশারি নামবার কোনো পথ নেই আগুনের তাপ আমার শরীর ঝলসে দিচ্ছে চেঁচে শক্তি পর্যন্ত হারিয়ে ফেলেছি আর কোনো লাভ নেই সবচেয়ে কাছে যে বাড়ি সেটাও আধ মাইল দূর বিদেশে এভাবে কি পুড়ে মুখতে হবে মরিয়া হয়ে নামবার চেষ্টা করলাম এছাড়া উপায় নেই একটু এগিয়ে থেমে গেলাম সেই অগ্নিশিকার পিছনে বিরাট এক মূর্তি শুধু বিরাট নয় বিকট কাল ভৈরবের মূর্তি দুটি চোখে অগ্নিপিণ্ড পিণ্ড ঠোঁটের দুপাশে আগুনের ঝলক ভাবলাম ভাবলাম ভুল দেখছি চোখ দুটো ভালো করে রোগলে নিলাম কিন্তু না এক দৃশ্য কাল ভৈরবের মূর্তি যেন জীবন্ত হয়ে উঠেছে এদিকে আগুনের উত্তাপ বাড়ছে বিছানার উপর বসে থাকা সম্ভব নয় লাফিয়ে মেজের ওপর পড়লাম সঙ্গে সঙ্গে আগুন যেন মিলিয়ে গেল কাল ভৈরবের মূর্তিও উদাও কিন্তু আর একটা আশ্চর্য কাণ্ড একটা অদৃশ্য টানে কে যেন আমাকে আলনার দিকে নিয়ে গেল আলনার কাছে গিয়েই অবাক হলাম খোলাম কাল ভৈরবের মূর্তিটা নেই শঙ্করন মূর্তিটা আলনার উপর একটা তাকের মধ্যে রাখত মাঝে মাঝে লক্ষ্য করেছি সেই মূর্তির সামনে হাত জড়ো করে দাঁড়িয়ে বিড়বির করে মন্ত্র পড়ছে আমি নিজে এসব না মানলেও কারোর ধর্মবিশ্বাসে বাধা দিতে চাইনি পিছন ফিরে দেখলাম মশারি অবস্থা স্বাভাবিক আগুনের সামান্য চিহ্নও কোথাও নেই নিজের উপর রাগ হলো নিশ্চয়ই বিশ্রী একটা স্বপ্ন দেখেছিলাম স্বপ্ন দেখে এতটা ভয় পাওয়া নিঃসন্দেহে ছেলে মানুষই কিছুক্ষণ পাইচারি করে শুতে গেলাম ভোরের দিকে একই কাণ্ড এবারে কাল ভৈরবের মূর্তির দুটি নাসারন্ধ্র দিয়ে আগুনের হলকা মশারি পুড়ছে আগের বারের মতো লাভ দিয়ে নিচে নামতে সব স্বাভাবিক আর বিছানায় যায়নি আলো ফোটা পর্যন্ত বেতের চেয়ারে চুপচাপ বসে রইলাম শেষ রাতের দিকে বৃষ্টি থেমে গিয়েছিল আকাশ প্রায় পরিষ্কার ছেঁড়া মেঘের ফাঁকে ফাঁকে নীল আকাশের আভাস শঙ্করণ এসে হাজির জ্বর নেই তবে চেহারা বেশ কাহিল একবার ভাবলাম শঙ্করণকে কিছু বলবো না আমার সম্বন্ধে তার ধারণা খারাপ হবে ভাবে আমি অহেতুক ভয় পেয়েছি কিন্তু তাকে অন্যভাবে জিজ্ঞাসা করলাম এ আচ্ছা শঙ্করণ সেই কালভৈরবের মূর্তিটা কোথায় জানো ভৈরবের মূর্তি কেন নেই ছুটে এলো ঘরের মধ্যে তা খালি মূর্তি নেই লক্ষ্য করলাম শঙ্করণের মুখ পাংশ নিরক্ত হয়ে গেল এদিক ওদিক খুঁজতে লাগলো তাই তো কোথায় গেল আপনি ফেলে দেননি তো আমার ঈশ্বর বিশ্বাসের ওপর শঙ্করণের মোটেই শ্রদ্ধা ছিল না সে আমার হালচাল দেখে হয়তো কিছুটা মালুম করেছে আমি বললাম দেখো মূর্তি সম্বন্ধে আমি কোনোই খোঁজ রাখি না তুমি তো দেখাশোনা করতে শঙ্করণের আমার কথার উত্তর দেবার অবকাশ নেই সে তন্ন তন্ন করে মূর্তিটা খুঁজছে আল্লাটা সরিয়েই সে চেঁচিয়ে উঠল এই তো কেন রয়েছে দেখলাম দুজোড়া জুতার ফাঁকে মূর্তিটা পড়ে আছে শঙ্করণ সন্তর্পণে মূর্তিটা তুলে নিল রুক্ষ কণ্ঠে বলল এইল উত্তর দেওয়া প্রয়োজন মনে করলাম না চুপ করে রইলাম শঙ্করন মূর্তিটা কাপড় দিয়ে ভালো করে মুছে তাকে পুনঃপ্রতিষ্ঠিত করল নতজানু হয়ে মূর্তির সামনে বসে বিড় বিড় করে মন্ত্রোচ্চারণ করল মাসখানেক একভাবে গেল কোনো উপদ্রব নেই কলকাতা থেকে একটা চিঠি এলো বন্ধু অসিতের লেখা অসিত শুধু আমার মামুলি বন্ধুই নয় কলেজে আমরা অভিন্ন হৃদয় ছিলাম অসিত বোম্বেতে এক কাপড়ের কলের টেক্সটাইল ইঞ্জিনিয়ার সে লিখেছে দু মাসের ছুটিতে কলকাতায় এসেছে এসে ভালো লাগছে না কারণ আমি কলকাতায় নেই তার খুব ইচ্ছা আমার কাছে মাসখানে কাটিয়ে যাবে পাণ্ডব বর্জিত দেশে অসীতের মতন বন্ধু পাশে থাকলে সময়টা ভালোই কাটবে পত্রপাঠ তাকে আসতে লিখে দিলাম দিনের মধ্যে এসে হাজির এলুরু স্টেশন থেকে তাকে ট্যাক্সি করে নিয়ে এলাম বাড়ি দেখে অসিত বেজাই খুশি সব কিছুতেই তার দারুণ উৎসাহ বিন্দুতে সিন্দুর স্পর্শ পেল ও এ যে একেবারে বাগান বাড়ি রে শহর অথচ শহরের গোলমাল নেই বেশ আছিস হ্যাঁ চা খেতে খেতে হঠাৎ তার দৃষ্টি মূর্তির দিকে গেল জিজ্ঞেস এই ওটা কিসের মূর্তি রে কাল ভৈরবের সেটা আবার কি চা শেষ করে অসিত মূর্তির সামনে গিয়ে দাঁড়াল অনুসন্ধানে দৃষ্টি দিয়ে দেখে বলল হুম বাড়ির মধ্যে এরকম কিম্বুত কিমাকার মূর্তি রেখেছিস কেন রে ফেলে দে শঙ্করণ ওই মূর্তিটা রোজ পূজা করে তাই আর সরাইনি না হলেও ওসব আমার মোটেই পছন্দ নয় শঙ্করন পছন্দ করে তো এটা সে তার বাড়ি নিয়ে যাক কিংবা রান্নাঘরে তার কাজের জায়গা রাখুক তোকে তো নাস্তিক বলেই জানতাম অন্তত মূর্তি পুজোর বিরোধী কিছু বললাম না কি বা বলবো অসিত আমার মনের কথাই বলেছে শুনছেন কলাকানন গ্রুপের কাহিনী বাহিনীর আজকের নিবেদন প্রখ্যাত লেখক সাহিত্যিক হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা মূর্তির কবলে এরকম গল্প আরও শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না এখন শুনতে থাকুন আজকের গল্প আমার ঠিক পাশের ঘরটা তার শোবার জন্য নির্দিষ্ট হয়েছিল দুটো দরজার মাঝখানে একটা দরজা ছিল বেশ কিছুটা গল্প করার পর অসীত শুতে গিয়েছিল আমার ঘুম আসেনি টেবিল ল্যাম্প জেলে টোব্যাকো কিওরিং সম্বন্ধে একটা বই পড়লাম তারপরও শুতে গেলাম বোধহয় মাঝরাত ঠিক খেয়াল নেই পাশের ঘরে দুবদাব শব্দ অনেকগুলো লোক যেন দাপাদাপি করে বেড়াচ্ছে একবার মনে হলো ডাকাত পড়েছে তারপর ভাবলাম ডাকাতদের তো এই ঘরের মধ্যে দিয়েই যেতে হবে পাশের ঘরে ঢুকবার আলাদা কোনো রাস্তা নেই সারা ঘর জুড়ে তাণ্ডব নৃত্য চলেছে অথচ অশীতের কোনো শব্দ নেই তবে কি তবে কি তার কোনো বিপদ ঘটলো উঠে পড়লাম দরজার পাশে গিয়ে দেখলাম অসিত পাশের দরজাটা ভেজিয়ে দিয়েছে হাত রাখতেই দরজাটা খুলে গেল শব্দ চলছে কিন্তু কাউকে দেখতে পেলাম না শুধু অসীতের মশারিটা প্রবল বাতাসে উঠছে অথচ আজ কুমুট বাতাস একেবারেই নেই অসিত অসিত ও অসিত অসিত বার কয়েক চেঁচালাম কোনো উত্তর নেই বাইরে ম্লান চাঁদের আলো জানলা দিয়ে সেই আলো অসীতের বিছানার উপরে সে পড়েছে অস্পষ্ট অশীতের কাঠামো দেখা গেল সে শুয়ে রয়েছে সন্দেহ হলো তুড়ে বাড়ি নয় তো সব আসছে কোথা থেকে কিছুক্ষণ অপেক্ষা করে নিজের বিছানায় ফিরে এলাম তারপর এক সময় ঘুমিয়ে পড়েছি অসিতের সঙ্গে দেখা হলো পরের দিন চায়ের টেবিলে আমি কিছু বলবার আগেই অসিত বলল না ভাই দুবেলা মাংস আমার হচ্ছে না পেট গরম হয় রাত্রে যেসব স্বপ্ন দেখি তা কি স্বপ্ন দেখলি আর বলিস কেন কাল মাঝরাতে দুপ শব্দ একবার লোক হাতে ত্রিশুল আমার বিছানায় ঘিরে প্রলয় নাচে চলেছে যেখানে পা ফেলছে সেখানে আগুন জ্বলে উঠছে আর এমন মজা সেই আগুনের আঁচ লাগছে আমার সারা দেহে পড়বার চেষ্টা করলাম পারলাম না অশীতের দিকে দেখলাম তার চেহারা খুব ক্লান্ত আর বিধ্বস্ত মনে হলো কাল ভৈরবের মূর্তির কথাটা বলতে গিয়েও বললাম না চা পান শেষ করে আমি আমার সবার ঘরের তাকের কাছে গিয়েই চমকে উঠলাম তা খালি মূর্তি নেই সর্বনাশ মূর্তিটা আবার গেল কোথায় আলনা শুটকে জিনিসপত্র সরিয়ে খুঁজতে আরম্ভ করলাম মূর্তি কোথাও নেই এই সময় শঙ্করণ ঘরে ঢুকল উস্কো খুস্কো চুল মলিন মুখ উদ্ভ্রান্ত দৃষ্টি হাতে কাল ভৈরবের মূর্তি স্যার আপনার এখানে কাজ করে আমার পৌঁছাবে না আমাকে ছুটি দিয়ে দিন স্যার কেন কি হলো শঙ্করন কাল ভৈরবের মূর্তিটা তুলে ধরে দেখিয়ে বলল এই মূর্তিটাকে রান্নাঘরের কোণে মহিলা ফেলার ঝুড়ির মধ্যে রেখে দিয়েছিলেন আপনারা আমিষ বোঝে বিধর্মী ঠাকুর দেবতা হয়তো মানেন না কিন্তু কাল ভৈরব একেবারে কাঁচা খেগো দেবতা কাউকে রেহাই দেবেন না শঙ্করন চলে গেলে আমি খুবই মুশকিলে পড়ব তাই বিস্মিত কণ্ঠে প্রশ্ন করলাম আরে এই মূর্তি এখান থেকে সরালো কে কে সরালো শঙ্করন ভালো করেই জানতো যে সরিয়েছে সে কোনো লুকোচুরি করেনি তাই অশীতের ঘরের দিকে চোখের ইঙ্গিত করে শঙ্করন বলল হ্যাঁ চড়াবে আপনার বন্ধু ঠাকুর দেবদা নিয়ে খেলা করতে বারণ করে দেবেন সর্বনাশ হয়ে যাবে আচ্ছা আচ্ছা ঠিক আছে কাজ আর অসীতকে আমি বলে দেব শঙ্করণ চলে গেল সেদিন বিকালে অসীতের সঙ্গে বেড়াতে বেড়াতে কথাটা বললাম চিন্তাধারার দিক দিয়ে আমার সঙ্গে অসীতের কোনো অমিল ছিল না দুজনের একই ধরনের বিশ্বাস সেই কলেজের দিন থেকে একটা রাতের অভিজ্ঞতা অভিজ্ঞতাকে আমি মোটেই আমল দিই না সে রাতে স্বপ্নের সঙ্গে ওই কালভৈরবের মূর্তির কোনো যোগাযোগ আছে আমি মনে করি না কিন্তু শঙ্করণের ধর্মবিশ্বাসে আঘাত হানলে সে হয়তো এ বাড়ি ছেড়ে চলে যাবে এই বিদেশ বিভূয়ে আমি বিপদে পড়ব তাই অসিতকে বললাম অসিত আমার একটা কথা শুনবি হুম বল দেখ তুই তো আর দিন দুয়েক আছিস এর মধ্যে কালভৈরবের মূর্তি নিয়ে আর কোনো গোলমাল করিস না অসীত কোনো উত্তর না দিয়ে অদ্ভুত এক দৃষ্টিতে আমার আপাদ মস্তক জরিপ করল এদেশের লোকেরা খুবই ধর্মভীরু হয় অনেকটা আমাদের দেশের লোকেদের মতন পাথর নুড়ি গাছপালা সব কিছুতে ঈশ্বরত্ব আরোপ করে আনন্দ পায় ওই কালভৈরবের মূর্তিটাকে তুই অবহেলা আর তাচ্ছিল্য করলে শঙ্করণ আমাকে ছেড়ে চলে যাবে তারপর কোনো লোক আর আমার কাছে কাজ করতে আসবে না আমার কি অসুবিধা হবে বুঝতে পারছিস একটু চুপ করে থেকে অসিত উত্তর দিল তোর এরকম অধপতন হবে ভাবতে পারি না দরকার হলে কলকাতা থেকে লোক আয় নিজের চিন্তায় স্বাতন্ত্র ব্যক্তিত্বে এভাবে বিসর্জন দিস না তুই পাগল হয়েছিস অসিত কলকাতা থেকে কে আসবে এই পাণ্ডব বর্জিত জায়গায় বেশি টাকা লোভ দেখিয়ে নিয়ে এলেও কিছুদিন পরে পালাবে তাছাড়া এদেশের লোক আমাকে বয়কট করবে শঙ্করণের মারফত এই কথাই চারিদিকে রাষ্ট্র হয়ে পড়বে ঠিক আছে কথাটা শুনে অসিত চাপা সুরে কথাগুলো বলল কিন্তু তার মুখ চোখের চেহারা আমার ভালো লাগলো না কঠিন একটা সিদ্ধান্ত নেবার সময় এইভাবে সে দাঁত দিয়ে ঠোঁট চেপে ধরে তার কপালে অজস্র বাড়তি আঁচর পড়ে আর কোনো কথা হলো না দুজনে বাড়ি ফিরে এলাম মনে পড়ে গেল কলেজ জীবনে দুজনে চার বাকের উদ্ধৃতি তুলে কীভাবে প্রতিপক্ষকে নস্বাত করার চেষ্টা করেছে ঈশ্বর নেই যা আছে তা প্রকৃতি এই প্রকৃতির স্বাক্ষরই আমরা চারদিকে দেখতে পাচ্ছি পরের দিন মাইল চারেক দূরের এক গ্রামের মধ্যে যেতে হয়েছিল এখানে বেশ কিছু তামাকের গুদাম ছিল কিভাবে তামাক সেই গুদামগুলোতে রাখা দেখে আমাকে রিপোর্ট দাখিল করতে হবে টিফিন ক্যারিয়ারে করে ভাত তরকারি নিয়ে গিয়েছিলাম মধ্যাহ্ন ভোজের অসুবিধা হবে না এর সঙ্গে ব্যবসায়ীদের দেওয়া কলা আর ডাব তো ছিলই দুপুরের খাওয়া শেষ করে একটা বেতের চেয়ারে বসে রিপোর্টটা নোট করছি হঠাৎ পিছনে কাথুর কণ্ঠ চমকে মুখ ফিরিয়ে দেখলাম সাইকেল হাতে সংকরণ দাঁড়িয়ে কাগজের মতন মুখে রং দুটি চোখ বিস্ফারিত খুব জোরে সাইকেল ছুটি আসার জন্য রীতিমতো হাঁপাচ্ছে পাচ্ছে ছুটে তার কাছে গেলাম কি হয়েছে আপনার বন্ধু খুব অসুস্থ অসুস্থ কি জ্বর জিজ্ঞাসা করতে গিয়ে দেখলাম সংকরণ নেই খবরটা দিয়েই সাইকেলে রওনা হয়ে গিয়েছে অজ্ঞত্যা লোকদের বলে আমিও সাইকেল ছুটিয়ে দিলাম যেতে যেতে মনে হলো সংকরণে যেরকম ভীতি বিহল চেহারা দেখলাম তাতে মনে হয় অসিত খুব গুরুতর অসুস্থ অসীতের কোনো মারাত্মক ধরনের অসুখ আছে জানা ছিল না বরং তাকে স্বাস্থ্যবান বলেই জানতাম এখানে এসে ম্যালেরিয়ার কবলে পড়ল নাকি দূর থেকেই দেখতে পেলাম আমার বাড়ির উঠোনে লোকের ভিড় অজানা আশঙ্কায় মুখটা কেঁপে উঠল অশীতের খারাপ কিছু হলো না তো আমি যেতেই একটা সম্মিলিত চাপা কলরব উঠল একজন এসে আমার সাইকেলটা ধরলো উঠানের এক একটা ঘর পড়েছিল ইটের দেওয়াল টালির ছাদ শুনেছিলাম অনেক আগে বাড়িওয়ালা যখন এ বাড়িতে থাকত তখন ভদ্রলোকের গোটা দুয়ে গরু ছিল ওটা গোয়াল গোয়ালঘর হিসাবেই ব্যবহৃত হতো তারপর থেকে খালি পড়ে আছে সেই গোয়াল ঘরের সামনে জমাট ভিড় আমাকে দেখে লোকেরা সরে যাবার রাস্তা করে দিল কি ব্যাপার একটু এগিয়ে উঁকি দিয়ে দেখেই স্তম্ভিত হয়ে গেলাম আমার সমস্ত শরীর ঠক ঠক করে কাঁপতে লাগলো কোন রকমে পাশে দাঁড়ানো লোকটির ওপর ভর দিয়ে টাল সামলালাম চোখের সামনে নারকীয় দৃশ্য মেজের উপর অসিত চিত হয়ে শুয়ে অস্বাভাবিক যন্ত্রণায় তার দুটি চোখ সারা শরীর বুকের মাঝখানে অগ্নিশিখা কাঁকড়া দাঁড়া রোগ নিয়ে বুকের মাংস কুড়ে কুড়ে ফেলছে লোকেদের নিষেধ সত্ত্বেও আমি ঝাঁপিয়ে পড়লাম সবলে কালভৈরবের মূর্তি টেনে তোলার চেষ্টা করলাম সফল হলাম না নিবিড় আকর্ষণে মূর্তিটা অশিতের দেহের উপর চিপে বসেছে আমি আমি আবার টেনে ফেলার চেষ্টা করতেই পুচウンド ধাক্কায় ছিтке পড়লাম চৌকাঠের কাছে মূর্তি যেন পথ করে অশিতের দেহের মধ্যে প্রবিষ্ট হলো সম্ভবত সম্ভবত আমি অচেতন হয়ে পড়েছিলাম যখন জ্ঞান ফিরে পেলাম দেখলাম সব শেষ অসিতের দেহ নিষ্পন্দ দুটি চোখ বিভৎস খোলা দুপাশ দিয়ে রক্তের ধারা গড়িয়ে পড়ছে কাল ভৈরবের মূর্তিটা কোথাও নেই অসিতের বুকের ওপর যেখানে মূর্তিটা বসেছিল সেখানে রক্ত কালো হয়ে জমাট বেঁধে রয়েছে সমবেত লোকেরা হাততালি দিয়ে নাচ গান শুরু করেছে শঙ্করণের সাহায্যে নিজের বিছানায় এসে শুয়ে পড়লাম অসীতের বাড়িতে টেলিগ্রাম পাঠালাম দুর্ঘটনায় মৃত্যু এছাড়া আর কি বলবো শঙ্করণ দারোগাকে দেবার সময় ব্যাপারটা জানতে পারলাম শঙ্করণ অসিতকে বোঝাতে গিয়েছিল কাল ভৈরব জাগ্রত দেবতা এর অবমাননা করলে অসিতের সর্বনাশ হবে কথায় কথায় অসিত উত্তেজিত হয়ে উঠেছিল ছুটে গিয়ে কাল কালভৈরবের মূর্তিটা তুলে নিয়ে উঠানের উপর ছুঁড়ে ফেলে দিয়েছিল তাতেও বিরত না হয়ে লাথি মেরেছিল মূর্তিটাকে সেটা ছিটকে গোয়াল ঘরের মধ্যে গিয়ে পড়েছিল অসিত গোয়াল ঘরে ঢুকেছিল বোধহয় তার উদ্দেশ্য ছিল মূর্তিটা ভেঙে চুরমার করে দেবে তারপরে হতভম্ব সংকরণ অসীতের আর্তনাদ শুনতে পেয়েছিল চোখের সামনে বিভৎস দৃশ্য দেখেছিল কি আশ্চর্য দারোগা সব কথাই বিশ্বাস করেছিল লিখে নিতে কোনো দ্বিধা করেনি দেবতার বিদ্বেষে এমন ঘটনা যেন খুব স্বাভাবিক অশীতের শেষ কাজ করে বাড়ি ফিরতে ভোর হয়ে গেল ক্লান্ত দেহ বিষণ্ণ মন চিন্তা করার ক্ষমতাও যেন পেয়েছে তালা খুলে ঘরের মধ্যে পা দিয়েই চমকে উঠলাম তাকের উপর সেই কাল বৈরবের মূর্তি বন্ধু ঘরে করে এলো মূর্তিটা কি রাখলো অশীতের দেহের অভ্যন্তর থেকে এ মূর্তিটা বাইরে এলো কি করে শুনছিলেন আজকের গল্প হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা মূর্তির কবলে গল্পপাঠ এবং সংকরণের ভূমিকায় শুভদীপ বনু রামকৃষ্ণের চরিত্রে জিৎ ঘোষ অসীতের ভূমিকায় সৌম্যদীপ বনু গল্পটি পরিচালনা এবং পোস্টার ডিজাইন করেছেন শুভদীপ বনু সম্পাদনায় সৌম্য এবং জিৎ এবং স্পেশাল এফেক্টসে পাপ্পু গল্পটি কেমন লাগলো আমাদের জানাতে পারেন ইউটিউব কমেন্ট বক্সে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ